হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল বসে গেছি সবজি কাটতে। এই যে দেখো কত কি নিয়ে বসেছি, ভেন্ডি, আলু, আম, করলা, পটল, অনেক কিছু সবজি নিয়ে বসেছি। এদিকে করলা কাটছিলাম, তা করতে করতে দেখছি বর এখানে একটা গাছ লাগিয়েছে। এই গাছটা আগেও ছিল যদিও আমাদের বাড়িতে, কিন্তু গরমের জন্য একদম শুকিয়ে গেছিলো, তাই ওটা অন্য পাত্রে আসলে লাগিয়েছে ও। তো ওই দেখছিলাম কত সুন্দর ছিল গাছটা, কিন্তু রোদের জন্য একদম শুকিয়ে মুরঝে গেছে। তারপর এদিকে খাচ্ছিলাম খেজুর। এই খেজুরটা খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর খেজুর খেতে খেতে আমি রান্না করছিলাম মাছ পোস্ত। এদিকে মায়ের সব রান্না হয়ে গেছে, তো মাছটা আমি করছিলাম। আর বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরমে খেজুর খাচ্ছিলাম, আর ওদিকে রান্নাও করছিলাম। দুটো কাজই একসাথে চলছিল আমার। এদিকে আমার মাছ পোস্ত রেডি। তো কারা কারা মাছ পোস্ত খেতে ভালোবাসো অবশ্যই জানিও। বীরভূমবাসী হলে পোস্ত তো অবশ্যই প্রিয়, যেমন আমাদের। এদিকে আমার রান্না পুরো কমপ্লিট। এবার যাব মেয়েকে খাওয়াতে, যেটা সবথেকে বড় কাজ। তো দেখি ওর স্নান টান হয়েছে কি না। ততক্ষণে আমি সব ঢাকা ঢাকা দিয়ে রাখছিলাম। এবার মেয়েকে খাওয়াতে বসে গেছি, ও স্নান করে নিয়েছে ঠাম্মার কাছে। তো আজকে ওর মেনুতে রয়েছে ভাত, পটল ভাজা, ভেন্ডি ভাজা, চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, আর ছিল শাক আর ডাল। ও তরকারি টরকারি সেরকম কিছু খেতে একদমই পছন্দ করে না, কারণ ঝাল তো একদমই খায় না। আর সবজি ভাজাভুজি হলে একটু খায়, তাছাড়া তো অন্য কিছু একদমই খেতে পছন্দ করে না। তো এই যে ফোন দেখতে দেখতে খাচ্ছে, জানি ফোন দেখা খুব খারাপ, কিন্তু তাও ফোন দেখাতে দেখাতে খেলে যা খাওয়াবো তাই খেয়ে নেবে, আর বিনা ফোনে সব কিছুতেই না না করবে। তারপর আজকে বিকেলে বানিয়েছিলাম দহি বড়া। তো অনেক দিন ধরেই সবাই বলছিল বানাতে, তো বানানো হয়ে উঠছিল না, এত গরম, তাই ভাবলাম আজকে বানিয়েই ফেলি। এইদিকে আমার দহি বড়া বাড়া কমপ্লিট। তারপর এগুলোকে ডেকোরেট করব প্লেটে। এই যে আমি সাজাচ্ছি প্লেটে, খুব সিম্পল আর খেতেও খুব ভালো হয়, গরমে তো দারুণ লাগে ঠান্ডা ঠান্ডা খেতে। তোমরাও বাড়িতে বানিও, খুব সুন্দর হয় খেতে। তো আমি কীভাবে দহি বড়া বানাই সেই রেসিপিটা অবশ্যই তোমাদের পরে শেয়ার করে দেবো। খেতে তো খুব টেস্টি হয়েছিল, সবাই বাড়িতে প্রচুর নাম করলো। তো সবাই যখন একটু নাম করে তখন তো ভালো লাগেই। তো এই যে আমি প্লেটে সাজাচ্ছিলাম এক এক করে। প্রথমে দই এগুলোকে অনেকক্ষণ ধরে রেখে ফ্রিজে রেখেছিলাম, তারপর চাটনি, সব গ্রিন চাটনি, মিষ্টি চাটনি, একটু ভুজিয়া, এইসব দিয়ে প্লেটে ডেকোরেট করে দিলাম।
নিজে কিছু বানালে সেটা নিজে খাওয়ার থেকে সবাইকে খাওয়াতে সত্যিই বেশি ভালো লাগে। আর এখানে তো আমার কিছু সেরকম বানানোই হয় না, তো মাঝে মধ্যে বানাই টুকটাক কিছু না কিছু।
না, ওটা তোকে খেতেই হবে।
তো প্রথমেই খাওয়ালাম বাবাকে, তো বাবা তো বললো খুব সুন্দর হয়েছে, দোকান ফেল।
কেমন হয়েছে বলো?
তারপর আমার খাওয়ালাম আমার বর মশাইকে, ও তো আরোই।
তো ঘেমে গেছি সেটা।
তারপর খেলাম নিজে, সত্যিই ভালো হয়েছিল। ব্যাস এইভাবেই দিনটা কেটে গেল। তারপর রাতে খেলাম পান্তা ভাত, তার সাথে আলু ভাজা আর অনেক কিছু ছিল। আর আম তো আমাদের সকাল বিকেল সন্ধ্যে সবসময় চলছে। এইভাবে দিনটা শেষ হয়ে গেল। Good night.